থরথর করে কাঁপতে কাঁপতেই একটু এগিয়ে আসে রুহি। বাকিটা রাফ নিজেই টেনে আনে বুকের মাঝে। তখন রাফ বলে, ঘুম পেয়েছে, মাথা ব্যথায় ফেটে যাচ্ছে। তোর জন্য আর তোর মীরজাফর বাপ চাচার জন্য তিন রাত ধরে ঘুমাতে পারিনি আমি। চুপচাপ নিজে ঘুমা, সাথে আমাকেও ঘুমাতে দে। একটা টু শব্দ করবি না। চার হাত পা দিয়ে পেঁচিয়ে ধরে নিশ্চুপ হয়ে যায় রাফ। প্রচণ্ড রকমের মাথা ব্যথা করছে, না ঘুমালেই নয়। শক্তপোক্ত রাফের বাহুবন্ধনে আবদ্ধ হয়ে রুহির জান যায় যায়। এত শক্ত করে কেউ জড়িয়ে ধরে? নড়াচড়া করার কোনো ওয়ে রাখেনি। তার উপর আজ প্রথম কোনো পুরুষের এত কাছে রুহি। বুকের ভেতর অস্বাভাবিক শব্দ হচ্ছে, হার্টবিট বেড়ে গেছে কয়েক গুণ। শ্বাস আটকে রইল কিছু সময়, কিন্তু কতক্ষণ? শ্বাস ছেড়ে আবার শ্বাস টেনে নেয়। শ্বাসের সাথে রাফের গায়ের পুরুষালী গন্ধ রুহির ভিতরে প্রবেশ করে। চোখ বন্ধ করে শ্বাস আটকে রইল আবার। রাফের বুকের ভেতর থেকে দুকদুক শব্দ ভেসে আসছে। বুকে কান পেতে হার্টবিটের শব্দ শুনতে থাকে। মনে হচ্ছে ছন্দের তালে তালে হার্টবিট করছে। দারুণ লাগছে শুনতে। এমন শব্দ এর আগে কখনো শুনেনি রুহি। হার্টবিট শোনার তালে রুহি ভুলেই গেছে কার বুকে লেপ্টে রয়েছে। এসির ঠান্ডা বাতাসে রাফের বুকের উষ্ণতা রুহির ভালো লাগছে। আরাম দিচ্ছে এই উষ্ণ বুক। চোখ বন্ধ করে রেখে হার্টবিট শুনতে শুনতেই ঘুমিয়ে যায় রাফের বুকে। খিদে অনুভব হওয়ায় ঘুম ভেঙে যায় রুহির। গতকাল বিয়ের চক্করে সন্ধ্যার পর আর খাওয়া হয়নি। খিদের চোটে পেটের ভেতর গুড়গুড় শব্দ হচ্ছে এখন। নড়াচড়া করলে বুঝতে পারে শক্তপোক্ত কিছুর উপর শুয়ে আছে। ফট করে চোখ মেলে তাকায়, উপুড় হয়ে শুয়ে আছে। এভাবে রুহি খুব একটা ঘুমায় না। মাথা নিচু করতেই দেখতে পায় রাফের ঘুমন্ত চেহারা। রাফের মুখ দেখতেই লাফ দিয়ে দ্রুত সরে যেতে চায়, তবে পারে না। রাফের বাহুবন্ধনে তখনও আবদ্ধ। ভালোভাবে খেয়াল করে দেখে রাফের প্রশান্ত বুকের উপর আছে। বুকের উপর উঠল কখন? নাকি রাফ নিজেই বুকের উপর তুলে নিয়েছে? ওর হার্টবিট আবার বেড়ে যায়, বুকের ভেতর কাঁপছে। রাফের উপর থেকে সরতে পারলেই এখন বাঁচে। বুকের উপর শুয়ে রাফের হাত পিঠের উপর থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। কতক্ষণ চেষ্টা করার পর রাফের হাত সরিয়ে দেয়। ঘুমন্ত কোনো মানুষ এভাবে কাউকে ধরে রাখে নাকি? রাফের বুকের উপর থেকে নেমে দ্রুত বেড থেকে নেমে দাঁড়ায়। রাফ গভীর ঘুমে থাকায় রুহির নড়াচড়া বুঝতে পারেনি। সোজা হয়ে দাঁড়িয়ে বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস টেনে নেয় রুহি। রুমের চারপাশে নজর বুলায়। ডিম লাইটের আবছা আলোয় আলোকিত রুমটা।
একটা জানালাও নেই, শুধু দুইটা ডোর। দ্রুত বাইরে যাওয়ার জন্য ডোরের কাছে এগিয়ে যায়। বাইরে বের হওয়ার জন্য ডোর খোলার চেষ্টা করে। অনেক চেষ্টার পরও ডোর খুলতে সক্ষম হয় না। ডোর চাবি দিয়ে লক করা, আর চাবি বোধহয় রাফের কাছে। ডোর খুলতে না পেরে হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে ওয়াশরুমে প্রবেশ করে। ওখান থেকে বের হবে কিভাবে? ফ্রেশ হয়ে এসে রুমের বড় লাইট অন করে। রুমটা অনেক বেশি সুন্দর আর গোছানো। ইন্টেরিয়র ডিজাইনের কারণে আরো বেশি সুন্দর লাগছে। সব কিছুতেই নতুনত্বের ছোঁয়া। আসবাবপত্রগুলো অনেক দামি বোধহয়। একটা বেড, আলমারি, dressing table, cabinet, centre table, দুটো টুল আর সোফা। হাত মুখ মুছে আবার এগিয়ে যায় ডোরের কাছে। টানাটানি করে খোলার চেষ্টা করে, কিন্তু খুলতে পারে না। চাবি খুঁজতে হবে। দ্রুত বেডের পাশে এসে দাঁড়ায়। ক্যাবিনেট খোলার চেষ্টা করে, দেখে লক করা রয়েছে। চাবি রাফের বালিশের নিচে নাকি থাকতে পারে ওখানে, কিন্তু রুহির সাহস নেই ওখানে খোঁজার। আলমারিতে রেখেছে কি? খুঁজে দেখতে সমস্যা কোথায়? আলমারির সামনে এসে দাঁড়ায়। আলমারির লক করা নেই। খুলতেই দেখতে পায় আলমারির ভেতর ছেলে মেয়ে ড্রেস দিয়ে ভর্তি। এগুলো নিশ্চয়ই রাফের আর ওর জন্যই। আলমারির ড্রয়ার খুঁজে দেখে সেখানেও চাবি নেই। ড্রেসগুলো উঁচু করে ভাঁজে ভাঁজে খুঁজে দেখে, কিন্তু চাবি পায় না। রুহির ইচ্ছা করছে নিজের চুল নিজেই টেনে ছিঁড়তে। রুম থেকে বের হওয়ার চাবি এখানে রাখলে খোলা রাখবে নাকি কেবিনেটের মতোই লক করে রাখবে। আবার এসে রাফের পাশে দাঁড়ায়। রাফের হাত থেকে বাঁচতে হলে রিস্ক নিতেই হবে। কাঁপতে কাঁপতে রাফের বালিশের নিচে হাত দেয়। যতটুকু পারে খোঁজে, কিন্তু পায় না। চাবি কোথায় রেখেছে বদলোকটা? নিশ্চয়ই প্যান্টের পকেটে, কিন্তু ওখানে খুঁজবে কিভাবে? হাত বাড়ায় প্যান্টের পকেটের দিকে। ডক ডক করে কাঁপছে হাতটা, সাথে ওর পুরো শরীর। বুকের ভেতর অস্বাভাবিকভাবে কাঁপছে আর শব্দ হচ্ছে। শ্বাস আটকে রেখে পকেটের ভেতর আঙুলের ডগা দিতেই নড়ে ওঠে রাফ। ভয়ে ছিটকে দূরে সরে যায় রুহি। একটুর জন্য ঠাস করে ফ্লোরে পড়ে যায়নি, পড়লে নিশ্চয়ই মাথা ফেটে যেত। জোর বাঁচা বেঁচে গেছে। ভয়ে গলায় শুকিয়ে কাঠ হয়ে গেছে। পানি খাওয়ার জন্য সেন্টার টেবিলের কাছে এসে দাঁড়ায়। ওয়াটার বোতল ভর্তি পানি। বোতলটা হাতে নিয়ে ডকডক করে অর্ধেক পানি খেয়ে নেয়। বেটা বদমাস, জেগে থেকেও ভয় দেখায়, আবার ঘুমিয়ে থেকেও ভয় দেখায়। ভয়ে তো আত্মারাম খাঁচাছাড়া হয়ে যাচ্ছিল।
বোতল রাখতে গিয়ে চোখ যায় পাশে পড়ে থাকা রুমালটার দিকে। এই রুমালটা রাতে রাফের হাতে দেখেছিল। ওর মুখে চেপে ধরার পর থেকে আর কিছু মনে নেই। কি আছে ওই রুমালে? বোতল রেখে নিচে থেকে রুমালটা কুড়িয়ে নেয়। রুমাল থেকে সুন্দর মিষ্টি গান ভেসে আসছে। নাকের কাছে এনে ঘ্রাণ টেনে নেয় ভেতরে। আহ, কি মিষ্টি ঘ্রাণ, মন ভরে যাচ্ছে। দ্বিতীয়বার শ্বাস টেনে নিতেই মাথার ভেতর চক্কর দিয়ে ওঠে। কিছু বুঝে ওঠার আগেই ঠাস করে ফ্লোরে পড়ে যায়। জোরে কিছু শব্দ শুনে ধরফড়িয়ে শোয়া থেকে লাফিয়ে উঠে বসে রাফ। আতঙ্কিত হয়ে আশেপাশে নজর বুলায় রুহি কোথায়? ডোর ভেঙে পালানোর চেষ্টা করছে নাকি? ডোরের দিকে তাকিয়ে দেখে ডোর তো লক করাই রয়েছে। কিসের শব্দ হলে তাহলে? রুহি কোথায়? রুহিকে খুঁজতে খুঁজতে দুইবার ডাকে। দুবার ডেকেই বেড থেকে নামার জন্য উদ্যত হয়। ফ্লোরে চোখ যেতেই দেখে রুহি তো চিৎপাটাং হয়ে ফ্লোরে রয়েছে। আতঙ্কিত হয়ে বেড থেকে দ্রুত নেমে রুহির কাছে এসে হাঁটু মুড়ে বসে। তখন রাফ রুহিকে ডাকে, রুহি কি হয়েছে তোর? কথা বল। এই কি হলো তোর? কথা বল রুহি, চোখ খোল। রুহি চোখ খোলে না, নিস্তেজ হয়ে পড়ে রয়েছে ফ্লোরে। ফ্লোরে লেটা দিয়ে বসে রুহিকে টেনে বুকের সাথে ঠেস দিয়ে আদর সোহা করে। এলোমেলো চুলগুলো হাত দিয়ে ঠিক করে দেয়। গালে মৃদু চাপড় দিয়ে ডাকে কয়েকবার। ভয় পেয়ে যায় রাফ। কি হলো ওর ছোট্ট প্রাণ পাখিটার? হাত বাড়িয়ে সেন্টার টেবিলের উপর থেকে ওয়াটার বোতল নিয়ে রুহির চোখে মুখে পানির ছিটা দেয়। হাতে পানি নিয়ে একটু একটু করে মাথায় দিয়ে দেয় আর ডাকে। বেশ কয়েক মিনিট পরে নড়ে চড়ে ওঠে রুহি। দেহে প্রাণ ফিরে পায় রাফ। উপরের দিকে মুখ তুলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আর রুহিকে বলে, রুহি কি হয়েছে তোর? রুহি তখন বলে, মাথা ঘুরছে। পানি খাওয়ায় রুহিকে। বুকের মধ্যে চেপে ধরে চুপ করে রইল রাফ। দম বন্ধ হয়ে গিয়েছিল রুহির অবস্থা দেখে। রাফের বুকে মাথা ঠেকিয়ে রুহি অনুভব করে রাফের অস্বাভাবিকভাবে ছুটে চলা হৃদস্পন্দন। কেউ যখন অনেক বেশি ভয় পেয়ে যায় বা অনেক রাস্তা দৌড়ে আসে তাহলে এমন হয়, যেমনটা রুহির হয়েছিল কিছুক্ষণ আগেই। কিন্তু রাফ এত ভয় পেয়েছে কেন? রাফ তো দৌড়ে আসেনি, আর ওর ভয় পাওয়ার বিন্দুমাত্র চান্স নেই, কারণ রাফ নিজেই সবাইকে ভয় দেখিয়ে বেড়ায়। রুহি রাফের বুকে থেকে মুখ তুলে ওর মুখের দিকে দেখার চেষ্টা করে। রাফ চোখ বন্ধ করে ওকে শক্ত করে জড়িয়ে ধরে রয়েছে। ভয়ে ভয়ে আস্তে আস্তে বলে, ভাইয়া কি হয়েছে তোমার? রাফের দিক থেকে উত্তর আসে না। এখনো আগের মতোই চোখ বন্ধ করে চুপচাপ রয়েছে। রুহির কথাগুলো শুনতে পাইনি হয়তো।
নাড়াচাড়া করে আবার বলে, কি হয়েছে তোমার? চোখ মেলে রুহির মুখের দিকে তাকায় রাফ, শান্ত কণ্ঠে বলে, তোর কি হয়েছে? কত ভয় পেয়ে গিয়েছিলাম আমি, একটুর জন্য পান পাখিটা উড়াল দেয়নি। অজ্ঞান হলে কিভাবে? কি হয়েছে তোর? বড় কোনো রোগ আছে? রুহি দুদিকে মাথা নাড়ায় আর বলে, ওই রুমাল। রাফ তখন বলে, রুমাল কি? রুহি তখন আবার বলে, রুমালের ঘ্রাণ নিয়েছিলাম, তারপর মাথাটা চক্কর দিল, তারপর তারপর আর কিছু মনে নেই। স্বস্তির নিঃশ্বাস নেয় রাফ। ভয় তো ওর কলিজার পানি শুকিয়ে গিয়েছিল। একটি সময়ের মধ্যে কত কিছু ভেবে নিয়েছিল। রুহির কি হয়েছে, বড় কোনো রোগ হয়েছে হয়তো, আরো কত কিছু। অথচ এই মেয়ে ক্লোরোফর্ম শুঁকে অজ্ঞান হয়ে গেছে। কপাল। রাফ তখন বলে, পাগল তুই, ওটা শুঁকতে গিয়েছিস কেন? কে বলেছে তোকে ওটা শুঁকতে? নিজে মরবি সাথে আমাকেও মারবি নাকি? রুহি তখন বলে, আমি মরলে তুমি মরবে কেন? তখন রাফ বলে, সেটা যদি বুঝতি তাহলে ঢ্যাং ঢ্যাং করতে করতে ওই টাকলার বাচ্চাকে বিয়ে করতে যেতি না। রুহি তখন বলে, ছাড়ো আমাকে। তখন রাব বলে, বুকের ব্যথা কমিয়ে শান্ত করে তারপর বুক থেকে সরবি। রাফের গম্ভীর স্বর শুনে আর কিছু বলল না রুহি। মনে মনে বলে, রুমালটা নিজে না শুকে ওই গন্ডার গরুটাকে শুকিয়ে দিলেই তো হতো। চাবিটা আরামে খুঁজে বের করে এখান থেকে বেরিয়ে পালিয়ে যেতে পারতাম। আম্মু ঠিকই বলে, আমার মাথায় কোনো বুদ্ধি নেই, গোবর দিয়ে ঠাসা মাথা।